হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, একটি নতুন ট্রাভেল অ্যাডভেঞ্চারে আপনাদের সকলকে স্বাগতম। এইবার আমরা যাচ্ছি প্রকৃতির অপার নীলাভূমি সিলেটে।
সিলেটে আসলাম।
সাতজন বন্ধু মিলে শুরু হতে চলেছে এক অসাধারণ জার্নি। আমাদের টিমে বেশিরভাগই কর্মজীবী, আর দু একজন আছেন যারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজও সামলান। সত্যি বলতে এইবার পেশাগত জীবনের ব্যস্ততার কারণে এই ট্রিপের সময়সূচি ঠিক করা ছিল রীতিমতো একটা চ্যালেঞ্জ। দীর্ঘ প্রতীক্ষা এবং অনেক চেষ্টার পর অবশেষে আমরা সবাই এক ফ্রেমে। এইবার শুধু উপভোগ করার পালা। তাহলে আর দেরি কেন, চলুন আজকের এই আনন্দময় যাত্রাটা একসাথে উপভোগ করি আর শুরুটা করি একেবারে গোড়া থেকে। আমরা সবাই রাত বারোটায় চট্টগ্রাম থেকে ছুটে আসা সিলেটগামী ট্রেনটি ধরলাম লাকসাম জংশন থেকে। ছয় ঘন্টার এই রাতের জার্নিটাই যেন হয়ে উঠল ট্রিপের প্রথম অ্যাডভেঞ্চার। সারা রাত চলল প্রাণবন্ত গল্প, আড্ডা আর গান বাজনা। ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে আমরা সবাই যেন ফিরে গিয়েছিলাম কলেজ লাইফের সেই দিনগুলোতে। ট্রেনের জানালার কাচের উপরে ছিল রাতের রহস্যময় সৌন্দর্য, স্নিগ্ধ জ্যোৎস্নার আলো আর দুই পাহাড়ের বুক চিরে ট্রেনের তীব্র ছুটে চলা। সত্যি এক দারুণ অনুভূতি। আর ভোরের দিকে সেই দৃশ্য পাল্টে গেল এক শান্ত স্নিগ্ধ পরিবেশে। দূরে মাঠের মাঝে মানুষের কর্মব্যস্ততা আর ট্রেন এগিয়ে চলেছে তার আপন গতিতে। এই দৃশ্যগুলো মনকে এক অনাবিল শান্তি দেয়। দেখতে দেখতে শেষ হলো আমাদের ছয় ঘন্টার জার্নি। অবশেষে আমরা এসে পৌঁছালাম সিলেট রেলওয়ে স্টেশনে। স্টেশনে নেমেই সকালের মিষ্টি রোদটা গায়ে মেখে নিলাম। এরপরে চললো আমাদের চিরাচরিত কাজ, বন্ধুদের নিয়ে একটি ঝটপট ফটো সেশন, যাতে এই মুহূর্তগুলো চিরস্মরণীয় হয়ে থাকে।
আমরা বাংলাদেশ থেকে সিলেটে আসলাম।
ছবি তোলা শেষ করে আমরা পেট পূজা সারলাম কাছাকাছি একটা রেস্তোরাঁয়।
তো গাইস ফাইনালি আমরা ভোলাগঞ্জ সাদা পাথর উদ্দেশ্যে রওনা হচ্ছি।
তারপরে শুরু হলো আমাদের আসল চ্যালেঞ্জ, হোটেল খোঁজা।
আমরা এখানে বেশ কিছু সাদা পোলা বানাচ্ছি। এটা হলো
অনেক খোঁজাখুঁজির পর আমরা সাতজন একই সাথে থাকতে পারবো এমন একটি রুম খুঁজে পেলাম, যার ভাড়া ছিল প্রায় তিন হাজার টাকা। রাতের ট্রেনে ঠিকমতো ঘুম না হওয়ায় সবাই ছিল ভীষণ ক্লান্ত। তাই দ্রুত হোটেল চেক ইন করে পোশাক পরিবর্তন করে আমরা সবাই একটা ছোট্ট ঘুম দিয়ে নিলাম। আমাদের হোটেলটি ছিল সিলেট শহরের অন্যতম প্রধান আকর্ষণ হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এর মাজার শরীফের একদম কাছাকাছি। ঘুম থেকে উঠেই তাই আমরা প্রথমেই বেরিয়ে পড়লাম মাজার জিয়ারতের উদ্দেশ্যে। চলুন মাজারটি ঘুরতে ঘুরতে এর ইতিহাস সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য জেনে নেওয়া যাক। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এর মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি সিলেটের ঐতিহ্য আর ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। এই মহান সাধক তেরোশো তিন খ্রিস্টাব্দে ছয়শো ষাট জন সঙ্গী সাথী নিয়ে সিলেট জয় করেন এবং ইসলাম ধর্ম প্রচার করেন। তার পবিত্র স্মৃতি বিজড়িত এই মাজারটি হাজার হাজার ভক্তের কাছে এক মিলন ক্ষেত্র। একটি বিশেষ তথ্য হলো, মাজারের পাশেই রয়েছে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা সালমান শাহের কবর। অনেকে হয়তো এই বিষয়টি জানে না। মাজার ঘোরাঘুরি শেষে আমরা আজকের মতো ইতি টানলাম। হাতে সময় খুবই কম, আর এই অল্প সময়ে সাদা পাথরের মতো বিশাল একটি জায়গা উপভোগ করা সম্ভব নয়। ভোলাগঞ্জের সাদা পাথরের আসল সৌন্দর্য মন ভরে দেখতে হলে আমাদের পুরো একটি দিন সময় দিতে হবে সেখানে। তাই আজকে আর বের হলাম না। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমাদের আগামী দিনের পরিকল্পনা হচ্ছে আমরা যাব সরাসরি ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে। সেই জার্নি আর দৃশ্যগুলো হবে আরও অনেক বেশি রোমাঞ্চকর। ওকে, তাহলে অপেক্ষা করুন কালকের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটিও ক্লিক করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।
এর নাম কি?